শুনি, বুঝি কি কিছু? আর শোনার জন্য তো যাই না। এত দ্রুত কোরআন পড়ে, পোলাপানে হিসাব করে কোন হুজুরের নিঃশ্বাস কোন হুজুরের থেকে বড়। আমার ছোট ছেলে তারাবি পড়ে এসে বলে, আব্বু ছোট হুজুরের নিঃশ্বাস খুব বড়। বুঝলি কেমনে? কয় এক নিঃশ্বাসে সূরা ফাতিহা শেষ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কি পড়ো এগুলো? এটা পড়া নিষেধ। এটা পড়বা যখন হদর পড়ো, মুখস্থ করার জন্য পড়বা, কিন্তু নামাজে পড়বা রাত্রিল কোরআনা তারতিলা। এই সূরার শুরুতে শেষে আবার আল্লাহ বলছেন ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল ওয়া নিসফা। হে নবী, আপনি রাতের এক তৃতীয়াংশ দাঁড়িয়ে থাকেন অথবা অর্ধেক দাঁড়িয়ে থাকেন। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে সহজ লাগে সেখান থেকে পড়ো। সূরা ফাতিহা সবার মুখস্থ আছে না নাই? কোন সূরাটা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? তুমি কই যাও এ মৌলবী? হ্যাঁ, এক নাম্বার, তোমার থেকে তো আমার মুরব্বীরাই ভালো। পেশাবও করে দিতে পারেন এখানে, কোরআন শুনতে শুনতে মুতে মুতে দেওয়াও ঠিক আছে। এক সাহাবী বুখারী শরীফে এসছে, পেশাব করে দিছে। রাসূলের বয়ান শুনতে শুনতে কি করছে? পেশাব। এখন সাহাবীরা দেখে যে কিরে পানি আইলো কই থেকে, বাঁশির ভূত, হাত খুঁজতেছে সবাই। রাসূল টের পেলেন, টের পেয়ে বলছেন বাশিরু ওয়ালা তুনাফিরু আসিরু ওয়ালা তুআসিরু বুইস্তু মুআসসিরিন। সহজ করে দাও, কঠিন করে দিও না। সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না। সহজ করার জন্যই আমি দুনিয়াতে এসেছি। সবার হাত নেমে গেল। যিনি শুনছেন তিনি আছেন তো? নিচে কি পানি? কত ভদ্র, নিচে কি? ওই যে মূর্তির মাথায় তোরা যেটা দিছ, কি দিছ? কি দিছ? ফসরাব না, মুত। মুত। অবশ্য মুত সৌদি আরবে গিয়া বললে আবার উল্টা বুঝে। বাংলাদেশের নোয়াখালীর এক লোক, আমি মুত মু, পুলিশে কয় লা তামুত, তুই মরিস না। মুতমু মানে আমি মরমু। পুলিশে কয় লা তামুত, হেই বুইড়া মরিস মরিস না। ধরছে পুলিশ ওরে, কিরে এটা আত্মহত্যা করতে যায় কেন? শেষে দেখে যে নিচে দিয়া পানি পড়তেছে। এখন আমাদের বাংলাদেশিরা গিয়া কয় আখুয়া হাদা লাইসা মাউত হাদা বাউল বাউল।
বাংলাদেশের ছেলেদেরকে ধন্যবাদ জানাই, আল্লাহ এদের সবাইকে কবুল করুন। এদের মতো ব্রেনি ছেলে দুনিয়ার কোন দেশে, কিন্তু আমাদের ব্রেনগুলোকে বিগত সরকার নষ্ট করে দিয়েছে, ঠিক না বা ঠিক? স্কুলে কোনো পড়াশোনা, সব ছেলেদের হাতে কি দিয়েছে? কয় আমি সবার হাতে মোবাইল দিছি। আবার কয় তো মোবাইল দেয়া থেকে ভালো হয়েছে না খারাপ? আহারে, এখন দেখেন ছেলেরা কি সুন্দর কোরআনের বাগানে, অধিকাংশ শিশু, ঠিক না বা ঠিক? এই ছেলেরা যদি বাসায় থাকতো কি করতো? এই এই কই, ডান দিকে ডান দিকে। আমি কইলাম কি রে, এটা চিল্লা কার লগে? শেষে দেখি যে আমার ওই ছোটটা, এ ডানে বামে মার মার। বললাম যে এই আব্বু কারে মারতেছো? কয় আব্বু খেলতেছি, আরেক বন্ধুর সাথে শুরু করছে। এতে আঙ্গুল চলে যায়, এই যে এই যে টিপে আঙ্গুলের টেম্পার শেষ, এটা টেম্পার শেষ হলে হার্টও শেষ, লিভারও, চোখের জুতিও, আপনার হার্ট কলাপস। আঙ্গুলের মাথা টিপেন, হার্ট চালু হয়ে যাবে। হার্টের রক্ত ঠিক মতো পাঞ্চ হচ্ছে না। অনেক সময় দেখা যায় পায়ে ঝিঝি আছে, আসে না? পায়ে ঝিঝি আছে, পা বন্ধ হয়ে আসে, কি করবেন? টিপতে থাকেন, এক এক আঙ্গুলের মাথা পঞ্চাশ বার করে টিপেন, দেখবেন হার্ট ওকে। প্রত্যেকটা আঙ্গুলের সাথে সারা শরীরের সম্পর্ক আছে না নাই? কি সুন্দর বায়োগ্রাফি আল্লাহ দিয়েছেন। কোরআন এইভাবে ধরবেন, চোখের জ্যোতি আল্লাহ বাড়ায়া দিবে। কোরআনের আয়াত দেখবেন, চোখের জ্যোতি বাড়িয়ে দিবেন কে? নজরুলকে ধন্যবাদ জানাই, কত সুন্দর লেখা কোরআনকে নিয়ে তিনি লিখেছেন। যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুনো আমার মুনাজাত, শুনো শুনো ইয়া এলাহি আমার মুনাজাত, শুনো আমার মুনাজাত। মসজিদের ঝাড়ু বরদার হোক আমারে হাত, শুনো আমার মুনাজাত। তেলাওয়াত করবেন তো ডেলি কয় আয়াত? রাসূল বলছেন যে দাঁড়িয়ে একশো আয়াত পড়বে গাফেলের কাতারে তার নাম লেখা হবে না। দুইশো আয়াত যে পড়বে নেককার হিসাবে তার নাম লেখা হবে। তিনশো আয়াত যে পড়বে মুহসিনিন হিসাবে কবুল হয়ে যাবে।
দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়ব? কোথায়? দুই ব্যক্তির জন্য দুনিয়া আল্লাহ টিকিয়ে রাখেন। কয় ব্যক্তি? আমির। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালোই থাকি। খুনিরা খারাপ থাকে, চোর ডাকাতরা খারাপ থাকে, কোরআন বিরোধী জানোয়াররা খারাপ থাকে, আমরা ভালোই থাকি। কার কথা? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককাররা নেয়ামতে ডুবে থাকে, খুনি ডাকাত চোর ছেচরেরা জাহান্নামে থাকে। নেক কাজ করবেন তো? আমরা কারো উপর জুলুম করব না। জালেমদেরকে জমিন থেকে সরানোর দায়িত্ব কার? কার আছে কেউ এখন? বাতি জ্বালায়াও খুঁজে পাবেন না। তাও নতুন নতুন কিছু গজাচ্ছে কোরআন বিরোধী। আগের হাল গেছে যেইভাবে, তোরাও যাবি সেইভাবে। কোরআন নিয়ে ঢং তামাশা করবি না, কোরআনের মাহফিলে চুপ করে বসে থাকবি। আজ যদি মাহফিল বন্ধ করার চেষ্টা করস, আল্লাহ তোদেরকে থাপ্পড় মেরে বন্ধ করে দিবেন। আমরা কোরআনের সাথে থাকতে চাই তো? আমাদের প্রিন্সিপাল হুজুর কথা যা বলেছেন এরপরে আর দরকার নেই। এই ছয়টা জিনিস যদি সাথে রাখতে পারি, দুনিয়াও সফল, আখেরাতও সফল। বলো বালিগ কথা আমরা শুনেছি। আমরা এখন ওয়াদা নেব, আমরা কোরআন ছাড়া কাউকে মানব না। রাজি আছেন তো? হাত তুলে দেখা দেন মুসলমান।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আকাশের দুয়ারটা খুলে নেই, রহমতের দুয়ার। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। একটা দোয়া পড়ব, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। তিন ব্যক্তি পাবে না, যারা ইসলাম করে না তাদের কোনো আমল কবুল হয় না। এটা কার কথা? মানতে রাজি আছেন তো? সূরার রেফারেন্সটা মনে রাখেন, সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াত। কত নাম্বার? ওমাইয়া বাতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া কোনো দল মেনে নেয়, তার কোনো কিছুই কবুল হবে না, দুনিয়াও শেষ, আখিরাতও খুসরানুল মুবিন, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা। দুই নাম্বার, বেনামাজির কোনো আমল কবুল হয় না। তিন নাম্বার, মুশরিকের কোনো আমল কবুল হয় না। শিরক অবশ্য কিশোরগঞ্জে নাই, কিশোরগঞ্জের মানুষ খুব বালা বালা, বুঝছেন নি? আল্লাহ কবুল করুক। তাবিজ আছে তো হাতে হাতে, তাবিজগুলো খুলে ফেলে দিবেন, কোরআন পড়বেন। বিনা হিসেবে জান্নাতে যেতে চান তো? চান? চান সবাই? তিনটা কাজ করতে হবে, বলে দেব। কয়টা? তিনটা কাজ যারা করবে, রাসূল বলছেন বিনা হিসেবে জান্নাতি হয়ে যাবে। আমরা এখন দোয়াটা পড়ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। মাহফিলটা আওয়ামী দুঃশাসনের মতো বন্ধই হয়ে গেছিল কালকে। আমাদের প্রিয় প্রিন্সিপাল সাহেব, জেলা আমিরও ছিলেন বোধহয়, আর ডিসি মহোদয়, এরা কোরআনের প্রতি ভালোবাসা রেখে এই মাহফিলটাকে আবার বলবৎ করেছেন। ডিসি সাহেব অ্যাকশনে গিয়েছেন, পুলিশ প্রশাসন পাঠিয়েছেন। আল্লাহ যেন এই ডিসির হায়াতকে দারাজ করে দেয়, এই ডিসিকে যেন কোরআনের জন্য কবুল করে। এসপি সাহেব ছিলেন নাকি? এসপি সাহেব ছিলেন। দুইজনকে আল্লাহ কোরআনের জন্য কবুল করুক। আর আমাদের প্রিন্সিপাল হুজুরের হায়াতকে আল্লাহ দারাজ করে দিন। ওনার এলমি আলোচনা আমরা যেন বেশি বেশি শুনতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। ভিডিওওয়ালারা এটা ছাড়বা ভালো করে, এটাতে আলেমদের খোরাক আছে। সাধারণ মানুষ কিছু পাক আর না পাক, আলেমরা এটা থেকে সম্পদ পাবে। শাহেদল, শাহেদল কি জায়গার নাম? গ্রামের নাম শাহেদল, অর্থ টর্থ নাই তো শাহেদল। মধ্যপাড়া হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে পঞ্চম তাফসীরুল কোরআন, হোসেনপুর, কিশোরগঞ্জ। আজকের সভাপতি মাওলানা আসাদুজ্জামান সাহেব কোথায়? ও গতকালকের এটা। মোহাম্মদ শাহ ইলিয়াস, শাহ মোহাম্মদ ইলিয়াস সাহেব ছিলেন, আরও যারা ছিলেন আমার অত্যন্ত স্নেহের ডক্টর আবুল কালাম আজাদ বাদশার ছিলেন, মুফতি কামাল হুসাইন ফারাইজি ছিলেন, মুফতি আবু তাহের, জহিরুল ইসলাম আবদুল্লাহ নাসির উদ্দিন, আরো অনেক আলেম ছিলেন। আল্লাহ সবার আলোচনাকে আমলের তৌফিক দান করেন। আজকে আমরা সভাপতি হিসাবে পেয়েছি যোগ্য প্রাজ্ঞ একজন প্রিন্সিপাল অধ্যক্ষ মাওলানা আজিজুল হক হাফিজাহুল্লাহ, আল্লাহ হুজুরের হায়াতকে দারাজ করে দিন, হুজুরের এলমি খেদমতকে কবুল করুন। হযরত মাওলানা মুফতি আবুল কাশেম জুয়েল, হ্যাঁ মাশাআল্লাহ, জুয়েল শুনলে মনে হয় ছোট বাচ্চা, এত বুড়ো হয়ে গেছে। খায়ের, আমার আগে কথা বলেছে মাওলানা জুবায়ের আহমদ, জুবায়ের ঐক্যের উপর কথা বলেছে। আল্লাহ যেন আমাদেরকে ঐক্যবদ্ধ করে দেন। ঐক্যের ভিত্তি তো তিনটি, কয়টি? তিনটি। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। যে আল্লাহর কেবলাকে কেবলা মানবে, যে আমাদের জবাই করা খাবে, আর আর কি ইস্তাকবালা ওয়াকালা যাবি ওয়াকালা যাবি মান ইস্তাকবালা কিবলাতানা ওয়াকালা যাবি মান সাল্লা সালাতানা, নামাজ পড়বে। নামাজ পড়বেন তো? দেখি কে কে নামাজ না পড়ে থাকবেন, হাত দেখান। এই যে হাত দেখাইতেছে, এটা মনের কথা বলতেছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ কিতাব, আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আপনারা আসলে অনেক ভালো মানুষ। কিশোরগঞ্জের লোকদের হায়াতও বেশি। হয়বতনগর মাদ্রাসা আমি প্রথম যখন আসি, ওই যে দীপেশ্বরী, তখন ওনার বয়স একশো পঁচিশ বছর। বললাম, নানা কেমন আছেন? কয় বেশি সুবিধা না, রাত্রে সাইকেল চালাইতে পারি না। দিনে সাইকেল চালায় আছে, রাত্রে চালাইতে পারে না, বেশি সুবিধা নেই। চোখের ভুরু এগুলি সব পড়ে গেছে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। অনেক মসজিদ মাদ্রাসার খাদেম খেদমত করে গেছেন। হাফেজ মাওলানা শিব্বির আহমদ সুন্দর কথা বলেন। মাওলানা আতাউর রহমান শিব্বির কথা বলেছে সূরা মায়েদা থেকে। আল্লাহর আইন যারা মানে না এরা কি? জোরে বলেন, কাফের। এখন আল্লাহ বলছেন কোরআন শরীফ পড়াইবা পোলাপান রে, আপনি পড়াইতেছেন আগডুম বাগডুম, তা আপনি কি হইলেন বলেন? গোড়া ডিম হইছে। হ্যাঁ, ফতুয়া অনুযায়ী আপনি কি হইলেন বলেন? আল্লাহ বলছেন কোরআন পড়াবি। আমরা বললাম কি হবে? আল্লাহ বলছেন ফাইযা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। তুমি যদি কোরআন পড়ো, যে কোরআন পড়ে না, যে কোরআন পড়ে, যে আখিরাতকে বিশ্বাস করে না, পাঠকের মধ্যে ওর মধ্যে আল্লাহ সুন্দর পর্দা তৈরি করে দেয়। আপনাকে হেফাজত করার দায়িত্ব নেবেন।